আমরা এখন যাচ্ছি সুন্দরবনে পিকনিকে। এই যে আমার এক গুরু বোন, এই যে একজন, সব আমরা এখন শিয়ালদাতে বসে আছি ট্রেনের জন্যে। ট্রেন হবে, আসবে। এখানে সব গুরু বোন বসে আছে। আমরা এখন অটোতে বসেছি।
এটা কি বিক্রম নাকি?
আমরা এখন বিক্রমে বসেছি, এরপরে ঘাটে যাব।
আমরা শিয়ালদা থেকে ক্যানিংয়ে আসছি ট্রেনে করে। ক্যানিংয়ে এসে তারপরেই আমরা বিক্রমে বসেছি।
আমার এইটুকু
আর বিক্রমে বসে তারপরে আমরা আমাদের সুন্দরবনের দিকে যাচ্ছি। সে সুন্দরবনে যাচ্ছি, ওখানে রিসোর্টে উঠবো। সেই রিসোর্টে আগের থেকেই লোক চলে গেছে, সেখানে রান্না বান্নার ব্যবস্থা হয়ে গেছে। আমরা যেই সেখানে খেতে বসে গেছি। দেখুন, একটু আগে এসেছি, সবাই রেস্ট করেছি, তারপরেই আমরা সবাই খেতে বসে গেছি।
বলো সিদ্ধ বাবা কি, সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি। সুন্দর করে সবাই প্রসাদ পাও আস্তে আস্তে, প্রেম সে।
সত্যি সেখানে খুব সুন্দর ব্যবস্থা ছিল, আর রিসোর্টটাও ভীষণ সুন্দর, সব কিছু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারের জায়গাগুলো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়াটারও ব্যাপার খুব ভালো হয়েছে, সব কিছু মিলে খুবই সুন্দর হয়েছে। আর পাশেই কীর্তন চলছে, কীর্তনের সঙ্গে আমাদের খাওয়া দাওয়াটাও বেশ মস্তির সঙ্গে হয়েছে, খুব ভালো ব্যবস্থা হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, জায়গাটাও খুব ভীষণ সুন্দর লেগেছে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তারপরে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আবার রাত্রিবেলার দৃশ্যটা দেখাতে চাইলাম। রাত্রিবেলা কীরকম লাগছে রিসোর্টটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি সবাইকে। দেখুন, রাত্রিবেলাও খুব অদ্ভুত, চারদিকে খালি মাঠ, কোথাও কোনো বাড়ি নেই, খালি জমি আর জমি, তার মাঝখানেই রিসোর্টটা, অথচ খুব সুন্দর। সবাই একসঙ্গে আসছি বলে কোনো ভয়ের ব্যাপার নেই, ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। আর একা থাকা এখানে সম্ভব নয়, দুজন একজন থাকাও সম্ভব নয়, কিছু লোক একসঙ্গে আসতে হবে, তবেই ভালো লাগবে। এত দূরে এত নিরিবিলি জায়গা, খালি জায়গায় এরকম যে একটা সুন্দর পরিবেশ হতে পারে ভাবা যায় না, না দেখলে ভাবা যায় না। আপনারাও দেখে রাখুন, কেউ কখনো পিকনিকে গেলে এই জায়গাটায় গিয়ে উঠবেন, সত্যি অপূর্ব লাগে দেখতে। দিনের বেলা তো ভীষণ সুন্দর লাগে, ভয়ের কিছু নেই এখানে, বাঘের ভয় নেই। সবাই বলে নাকি দূর দূর তক এখানে বাঘ আসে না, তবে কয়েকজন মিলে যেতে হবে, একা একা গেলে ভালো লাগবে না। কয়েকজন মিলে, যেমন আমরা এসেছি এরকম অনেকে মিলে যদি যান তাহলে ভীষণ ভালো লাগবে। ব্যাস আপনাদের দেখালাম। এবার আমাদের গুরুজি আমাদের সঙ্গে এবার কীর্তনে ব্যস্ত থাকবে।
मैनो बात पूछी लाली, मैनो बात पूछी लाली, कहाँ तेरो गाम रे। मैनो बात पूछी लाली, कहाँ तेरो गाम रे। বলো শ্রী রাধা রানী কি। রাধারানী গোবিন্দের সাথে দেখা করতে গেছে গোকুল ধামে, নন্দগ্রামে গিয়েছে। আর নন্দগ্রামে গিয়ে ঘুরে বেড়াচ্ছে, গোবিন্দকে দেখতে পাচ্ছে না। আর যার সাথে দেখা করতে তার সাথে দেখা নাহলে মন ভালো লাগে? মন আর ভালো লাগছে না। এখন অপরিচিত মেয়ে বাড়ির মধ্যে ঘোরাঘুরি করছে, মা যশোদা সে দেখতে পেয়েছে যে কি ব্যাপার, এত সুন্দর টুকটুকে একটা মেয়ে আমার বাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আঙ্গিনায় ঘুরে বেড়াচ্ছে, কি খুঁজছে, কাকে খুঁজছে? তো মা জিজ্ঞেস করছে, তুমি কোন গ্রামে, তোমার বাবার নাম কি, তোমার নাম কি, তোমার ভাতার কে? বাংলা ভাষায় ভাত কাপড় দিয়ে যিনি ভরণ পোষণ করে তাকেই ভাতার বলে। আর তৎকালীন সময় যখন রাধারানী যখন প্রকট লীলা চলছে, তখন মা যশোদা জিজ্ঞেস করছে রাধারানীকে যে তোমার ভাতার কে? ভরতার, যিনি ভাত কাপড় দিয়ে ভর পোষণ করে তিনি ভরতার। এই হিন্দি ভাষা ভর্তার থেকে ভাতার, বাংলা ভাষায় ভাতার বলে। ভাতার শব্দ শুনতে খারাপ, কিন্তু প্রকৃত শুদ্ধ ভাষা হচ্ছে ভর্তার। যিনি ভাত কাপড় দিয়ে ভরণ পোষণ করে তিনি হচ্ছেন ভর্তার। মেনুবাত পুছি লালি, মেনুবাত পুছি লালি, কান তের গাম রে।
बात पूछी लाली कहाँ तेरे गाँव रे।
ছোট কিশোরী मेरो अंगे नाम डोले রে।
मेनोवात पूछी लाली कहाँ तेरो, मेनोवात पूछी लाली कौन तेरो पापा रे। मेनोवात कौन तेरो पापा रे। मेनोवात पूछी लाली कौन तेरो पापा रे। मेनोवात
पूछी लाली
ओ हंस कर बतावे ओ छोटो सो किशोरी मेरो अंगे नाम डोले रे।
किशोरी
छोटो सो किशोरी मेरो अंगे नाम डोले रे। मेनोवात पूछी लाली कौन तेरो भरतर रे। मेनोवात
पूछी लाली कौन तेरा भरतर रे।
ओ हंस कर बतावे, ओ हंस कर बतावे श्याम सुंदर मेरो भरतर रे।
हर
कर बतावे श्याम सुंदर मेरो
भरतर रे।
ओ छोटो सो किशोरी मेरो अंगे नाम डोले रे।
किशोरी मेरे अंग डोले रे।
राधे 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 राधे
राधे राधे राधे राधे राधे राधे राधे
राधे राधे राधे राधे राधे राधे
राधे राधे राधे राधे राधे राधे राधे
राधे राधे राधे राधे राधे राधे
राधे राधे राधे राधे राधे राधे
राधे राधे राधे राधे राधे राधे राधे
राधे राधे राधे राधे राधे राधे राधे
राधे राधे राधे राधे राधे राधे राधे
राधे राधे राधे राधे राधे राधे राधे।
ছোট কিশোরী मेरो अंगिना में डोले रे।
ছোট কিশোরী अंगिना में डोले रे।
ও ছোট কিশোরী অঙ্গিনা মেরো ডোলে রে। बोलो लाडली सरकार की, नंदिनी की। এই লীলা দেখছে ব্রহ্মা, যে স্বয়ং ব্রহ্ম, স্বয়ং গোবিন্দ, তিনি কি এই আচরণ করতে পারে?
ওকে তাহলে বলে দিচ্ছি, বুঝলেন? ঠিক আছে, তাহলে দিয়ে দেবেন।
ব্রহ্মা ছিলেন সমস্ত বেদ বিধানের ঊর্ধ্বে, বেদ বিচারে যত বেদ বিচার আছে সবার ঊর্ধ্বে। আর স্বয়ং ব্রহ্মা স্বয়ং গোবিন্দ এই আচরণ করছে, ব্রহ্মা হজম করতে পারেন যে এটা কি সম্ভব? স্বয়ং ব্রহ্ম তিনি কিনা সব ব্রজবাসীদের ঝুটা খাচ্ছে। তো তিনি কি করলেন? সমস্ত গোবাসুর গোবৎস সবাইকে হরণ করলেন, চুরি করে নিয়ে চলে গেলেন।
ওই বাইকে আছো এখনো?
শুধু তাদের চুরি করেনি, সঙ্গে ব্রজ রাখাল যারা ছিল
ওকে বলো ওই কোনায় যে মিষ্টির দোকান আছে না ওই সমবায়, ওখান থেকে পনিরটা আসার সময় নিয়ে আসা কেন,
তাদেরকেও নিয়ে গেছে।
ভালো করে, নাহলে আবার যাওয়া যাবে না। ঠিক আছে।
এখন যখন নিয়েছে, শুধু তাই নেয়নি, ব্রজবাসীদের হাতে যে লাঠিটি ছিল সেই লাঠি পর্যন্ত হরণ করে নিয়ে গেছে। যা কিছু ছিল সঙ্গে, টোপলা টাপলি যা ছিল ব্রজবাসীদের ব্রজ রাখালদের সাথে সব হরণ করে ব্রহ্মলোকে নিয়ে গুফার মধ্যে লুকিয়ে রেখেছে।
ঠিক আছে
এখন এই বাছুর খুঁজতে গিয়ে, গোমাতা খুঁজতে গিয়ে এদিকে ব্রজবাসী সবাই হরণ হয়ে গেছে, আর এদিকে ব্রজবাসীদের খুঁজতে গিয়ে ওদিকে গোমাতা সব হরণ হয়ে গেছে। গোবিন্দ मन ही मन सब ध्यान লাগিয়েছে, बात क्या है। जब ध्यान लगा तब देखा अरे ये सब करा धरा सब ब्रह्मा की करते है। তো ব্রহ্মা যখন এগুলো করেছে তাহলে ব্রহ্মার ভাষায় ব্রহ্মাকে উচিত জবাব দেওয়া উচিত। যে যেমন যেমন বড় বড় যারা গায়ক, যারা বড় বড় কীর্তনিয়া, সাধারণ কীর্তনের সঙ্গে সে যদি বড় বড় কীর্তনিয়া।
আমাদের ঘোরার জন্য এই লঞ্চটা ঠিক করা হয়েছে। সারাদিন এই লঞ্চটাতে করে ঘুরে ঘুরে আমরা সুন্দরবন পরিক্রমা করব, সুন্দরবন দেখব। আমরা এবার সবাই খাবার টাবার নিয়ে বেরিয়ে পড়লাম, আর গুরুজি গান গাইতে গাইতে চললেন। অপূর্ব রাস্তা, খুব সুন্দর রাস্তা, দেখবার মতন রাস্তা। গুরুজি আগে আগে চলেছেন গান গেয়ে গেয়ে, আর আমরা সবাই পেছনে পেছনে চলেছি। কারো কারো হাতে খাবার নিয়ে চলেছে। আমরা সেই লঞ্চে যেখানে উঠবো লঞ্চ ঘাটের দিকে চলেছি। অপূর্ব অপূর্ব, চারদিকে খালি জমি, ডান দিকে জঙ্গলই জঙ্গল, কোনো জমি চাষ নেই, বাঁদিকে সব জমি চাষের জমি। কিছু কিছু অনেক দূরে অনেক দূরে একটা আধটা ঘর দেখা যায়। অত কঠিন জিন্দেগি এদের, এরা কিভাবে থাকে এখানটা। কিন্তু যদি দুদিন একদিনের জন্য ঘুরতে আসেন তাহলে এই জায়গার কোনো তুলনা হয় না, অপূর্ব। তবে মনে রাখবেন, একজন দুজনের এখানে আসা সম্ভব নয়, এরকম দলে দলে আসাই সম্ভব। আর দলে দলে আসলেই ভালো লাগবে, তা না হলে ভালো লাগবে না। তো আমরা এগিয়ে চলেছি ঘাটের দিকে। গুরুজি গান গাইছেন, গান গেয়ে গেয়ে চলেছি ঘাটের দিকে। এবার ঘাটে লঞ্চ আসতে দেরি হবে, সেখানেও গুরুজি গান শুরু করে দিয়েছেন। খাবারগুলো দেখুন রাখা আছে, আর সবাই শুরু করেছে নিজে, মানে গুরুজির সঙ্গে গান বাজনা করতে লেগে গেছে। গান শুনুন, গুরুজি গান গাইছেন, গান শুনুন। কিন্তু অপূর্ব সময় কাটছে, এত সুন্দর সময় কাটছে, এত সুন্দর প্রোগ্রামটা বানিয়েছেন, ভাবা যায় না, ভীষণ সুন্দর।
একটা ভাগ আছে সুন্দরবন টাইগার রিজার্ভ, যেটাতে আমরা প্রবেশ করে গেছি অলরেডি।
এবার গাইড আমাদের সঙ্গে।
টাইগার রিজার্ভ বলেছে তার কারণ নয় যেখানে যে টাইগার যে রিজার্ভ করা আছে, ওপেন ফরেস্ট, ফরেস্টটা পুরোটাই ওপেন। আমরা এখন জঙ্গলের সাইট সিন করবো। এটা পীরখালি 5 নম্বর আইল্যান্ড, ওটা আছে পীরখালি 3 নম্বর আইল্যান্ড। এটা আছে আমাদের খোলাখালি বা মেটা নদী। এবার এটা দিয়ে এই সাইড দিয়ে দিয়ে যাব, ঘুরে আমরা মানে 2টো 2:30 নাগাদ আমরা দোবাঁকি যে ক্যাম্প, ফরেস্ট ক্যাম্প, ওখানে উঠবো। আপনারা পুরোপুরিভাবে খাঁচার ভিতরে বন্দি থাকবেন। জীবজন্তু যদি দেখা যায় ন্যাচারালি, ওয়াচ টাওয়ার করা আছে, ক্যানাপি ওয়াক আছে, মানে জঙ্গলের উপর ফ্লাই ব্রিজ করা আছে, ওইটা ঘুরে তারপরে আস্তে আস্তে আমরা রিটার্ন হবো। সেই পঞ্চমুখানের ওপর দিয়ে রিটার্ন হতে হবে। তা সুন্দরবনে বাঘ দেখাটা ভাগ্যের ওপরে ডিপেন্ড করে। বাঘ পার ডে দেখা যায় না। আমরা তো আসি, আমরা প্রতিদিন কোনো না কোনো বোটে আসি, হয়তো দেখা গেল মাসে একবার কি দুবার আমরা সাইটিং করতে পারি। আর সবই আছে ম্যানগ্রোভ জঙ্গল, এতটাই ঘন যে ভিতরে সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করে, ঠিক আছে। এর ভিতরে বাঘ আছে, হরিণ আছে, ওয়াইল্ড বোর যেগুলো জঙ্গলি শুকর এগুলো আছে, fishing cat, leopard cat, jungle cat, এগুলো দেখা যায়। পাখি প্রজাতি যেহেতু এখন শীত আস্তে আস্তে চলে যাচ্ছে, পরিযায়ী পাখিরা এখন খুব কম দেখা যাবে, ওরাও অন্য দেশে চলে যাবে যেদিকে ঠান্ডা পড়ছে এখন। সেই সব পাখি আগে দেখা যেত শীতের সময় যখন ছিল আমাদের ডিসেম্বর মাস, জানুয়ারির, এখন তো অনেকটাই ঠান্ডা কমে গেছে, বুঝতেই পারছেন। এই দেখুন সাইডে যেসব গাছ দেখতে পাবেন বেশিরভাগ আছে আমাদের হেতাল, গরান, গেওয়া, ধুধুল, পশুর, গর্জন, খেজুর গাছের মতো পাতা যেগুলো, এগুলো হচ্ছে হেতাল গাছ। বাঘের গায়ের কালারের সাথে ওই গাছের কালারটা মিশে যায়। বাঘ হেতালের জঙ্গলে থাকতে অভ্যস্ত বেশি। দেখতে পাচ্ছেন এই দেখুন খেজুর গাছের মতো পাতা দেখাচ্ছে। এই যে হেতালের বেড়ি, হেতাল বেড়ি যে 400 টাকার হাতে যে হেতাল বেড়ি থাকতো, সেই হেতাল গাছ ওটা।
এখান থেকে গিয়ে আমরা যাব সামনে আমাদের চোরাগাজি একটা খাল আছে, ছোট খাল। এখন যেহেতু নদীতে হাই টাইড হচ্ছে, মানে জোয়ার হচ্ছে, ম্যাক্সিমাম এরিয়াটা জল ভরে যাবে, সব জায়গাগুলো মনে হবে আপনাদের বড় বড়। আর সুন্দরবনে অ্যানিমালসের একটা নিয়ম আছে, এরা কি জানেন তো, যখন হাই টাইড হয়, জোয়ার হয়, এরা এর সাথে মানিয়ে গুছিয়ে নিয়েছে তো, তখন আস্তে আস্তে এরা ভিতরের দিকে উঠে যায়। যখন লো টাইড স্টার্ট হয় তখন আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসে। ওই জন্য যে কোনো জায়গা মানে সুন্দরবনে বিশেষ করে ট্যুর করতে গেলে মরা কটাল থেকে করতে হয়। আমাদের আমাবস্যা পূর্ণিমা কটাল বন বাদে ট্যুর করলে অ্যানিমালস দেখার চান্সটা বেশি থাকে। এখন নদীতে মানে জলের স্পিডও ব্যাপক, এই জলে ওরা সাঁতার কাটবে না, মানে এই পার থেকে ওরা ওপারে উঠে যায়। সুন্দরবনের বাঘ কেন, যে কোনো অ্যানিমাল সব দারুণ সাঁতারু, এরা প্রচুর সাঁতার কাটতে পারে, লোকাল সাইডেও ঢুকে যায়। আপনারা শুনেছেন, নিউজে দেখেছেন, টিভিতে দেখেছেন যে মইপিঠে বাঘ ঢুকে গেছিলো। মইপিঠ জানুয়ারির 19 তারিখে ওই বাঘটা ধরা হয়েছিল মইপিঠ থেকে, সেটা আবার ছেড়ে দেওয়া হয়েছে।
ওখানে আবার রেস্টের জায়গা আছে, খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়তে পারবে।
সবই পীরখালির জঙ্গল, জীবজন্তু দেখা গেলে কেউ চিৎকার চেঁচামেচি করবেন না, আর বোটের ওপরে ব্যালেন্সটা ঠিক রাখবেন, জলপথে রিস্ক বেশি। দেখা গেলে সবাই একদিকে চলে গেলেন, ওরকম করবেন না, যে যেখানে যেভাবে বসে থাকবেন সবাই দেখতে পাবেন, চিৎকার চেঁচামেচি করবেন তাহলে কিন্তু পালিয়ে যাবে, কারণ ওদেরও ভয় আছে। বাঘ কিন্তু ওরা এমন একটা জিনিস, ওরা কিন্তু আমাদের লক্ষ্য রাখে, কিন্তু আমরা ওদের দেখতে পাচ্ছি। সুন্দরবনের বাঘ রয়্যাল, যে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, জঙ্গলের রাজা তার রাজাই। আমরা দেখেছি, অনেকবারই দেখেছি। এবার কারোর কিছু যদি জিজ্ঞাসা করার থাকে বলবেন, আমি যতটুকু জানি বলার চেষ্টা করব।
বাঘ আসলে বলবা।
বাঘ আসলে বলবে, বাঘ বলতে হবে না, বাঘ তোমার।
দেখুন বাঘ আসলে বলবো বলতে ওটা দেখা গেলো আমার চোখে দেখতে পেলাম, বাঘ হচ্ছে কয়েক সেকেন্ডের জন্য, আপনার আধা ঘন্টা 10 মিনিট দাঁড়িয়ে থাকবে না। আপনি দেখা গেলো ভিতরে গিয়ে শুয়ে আছেন, আপনার ডাকতে ডাকতে বাঘ চলে যাবে। সিস্টেমটা এটাই, ওই জন্য লক্ষ্য রাখতে হবে।
আমরা সবাই লঞ্চের উপরেই দাঁড়িয়ে আছি বা বসে আছি, উপরেই দেখতে বেশি ভালো লাগে, কারণ নিচে শোবার ব্যবস্থা খুব ভালো ব্যবস্থা আছে, যে শুতে চাইবে শুতে পারবে।
হয়তো দেখা গেলো এখানে 40-44 জন লোক আছেন, 84, 85, 86টা চোখ আছে, তার মধ্যে দেখা গেল আমি দেখতে পেলাম, আপনারাও দেখতে পেলেন, এরকমই হয়।
কিন্তু ছোট ছোট জানলা, ওপর থেকে যত ভালো উপভোগ করা যাবে, ভেতরে শুয়ে অত সুন্দর উপভোগ করা যাবে না, উপরের থেকে দেখতে বেশি সুন্দর লাগবে।
লক্ষ্য রাখবেন, সবাই লক্ষ্য রাখবেন। এবার যেখানে যেখানে যাবো সেই সব জায়গাগুলো বলে দেবো, ঠিক আছে? যেখানে যেখানে
আমরা সবাই ঘুরে দেখছি ওইসব, মাঝে মাঝে গাইডও বলছেন কিছু কিছু।
পাখিরালাটা লোকালিটি, অনেকে নাম শুনেছেন, ঝড়খালি যেমন দেখেছেন ওরকম গ্রাম গা, একসময় জঙ্গল এরিয়া ছিল, ওই জন্য
আর অপরূপ, যেদিকে তাকাবেন খালি
সবাই এত
পাখিরালার নাম হয়েছে,
জঙ্গলই জঙ্গল,
সাইডে যেও না, মাঝখানে
ঠিক আছে? আপনাদের নিয়ে যাবো প্রপার জঙ্গলের মধ্যে, এটা হচ্ছে পুরো red zone area, core area.
জঙ্গল আর নয় জল, জল আর জঙ্গল। Sundarban, ব্যাস সুন্দরবন, সুন্দরবন খালি জল আর জঙ্গলের জন্যেই, বনের জন্যেই।
এখন হয়তো ফোনে নেটওয়ার্ক আছে, একটু বাদে আধা ঘন্টা পরে আপনার ফোনে নেটওয়ার্কই থাকবে,
কোনো দিকে তাকিয়ে যেন কুল কিনারা পাওয়া যায় না, যেদিকে তাকাবে জল আর জঙ্গল।
পুরোটাই রেড জোন এরিয়া।
অপূর্ব, অপূর্ব একদম।
ওই যে বলবে বোঝাবে না।
রানী কি।
জয়।
আমরা তো সবাই খুব উৎসাহের সঙ্গে জঙ্গলের দিকে তাকিয়ে আছি, যদি একটা বাঘ দেখতে পাই। সব্বার মুখে একই কথা, যদি একটা বাঘ দেখতে পেতাম, যদি একটা বাঘ দেখতে পেতাম। যে যতই কথা বলছে তার মধ্যেও খালি বাঘ দেখার উদ্দেশ্যে সবার যেন চোখ এদিক ওদিক ঘুরছে। আমরা মাঝে মাঝে দেখেছি, হরিণ দেখেছি, কুমির দেখেছি, মাঝখানেও দেখিয়ে দেবো আপনাদের কুমির। এটা এমনি দেখলে বোঝা যাচ্ছে না, খালি মনে হচ্ছে অল্প জঙ্গল, কিন্তু আপনি যদি সামনে যান তাহলে বুঝতে পারবেন এটা জঙ্গলই জঙ্গল, যার কোনো শেষ সীমানা নেই। যার যেদিকে তাকাবে খালি জল আর জঙ্গল। আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছে, জলের মধ্যে দিয়ে যাওয়া যাচ্ছে বলে কিন্তু কি অপূর্ব লাগছে।
কত যে জঙ্গল আছে, এর মধ্যে দিয়ে হেঁটে বেড়ানো যায় তো যদি
আর সবাই একসঙ্গে আছি বলে একটা আনন্দই আলাদা। চারদিকে জলই জল, দেখুন একদম কোথাও যেন কিছু নেই, খালি যেন জল, কোথাও যে কিছু আছে এটা যেদিকে তাকাচ্ছে।
কিছুই বোঝা যায় না।
আর অনেক অনেক জল তো দেখলাম। এবার দুপুরের খাবার খেতে বসা গেল, কারণ সবার খিদে পেয়ে গেছে, তাই জন্যে দুপুরবেলার খাবার খাওয়া শুরু হয়ে গেছে। দেখুন কি অদ্ভুত, লঞ্চের মধ্যে চারদিকে সবাই বসে আছে, মাঝখানে খাওয়া চলছে।
এইদিকে দেখো একবার, ওইদিকে হরিণের কাছে নিয়ে আসছে আবার।
লঞ্চ চলে চলেছে জলের মধ্যে দিয়ে, চারদিকে গাছপালা ভর্তি, জল ভর্তি, তার মাঝখানে আমাদের লঞ্চ চলছে আর তার মধ্যে আমাদের খাওয়া দাওয়া চলছে। এই অপূর্ব উপভোগ, এটা বাস যতদিন মনে হয় বেঁচে থাকবো ততদিন একদম মনের মধ্যে গেঁথে থাকবে। এত ভালো উপভোগ, এটা ভাবা যায় না একদম, মানে এত ভালো উপভোগ আমি কল্পনাও করতে পারিনি, আমার যেন কল্পনারও বাইরে এইসব একদম। আমি এটা একদম আমি অনুমানও লাগাতে পারিনি যে এরকমও একটা সুন্দর দৃশ্য হতে পারে, সুন্দর ঘটনা ঘটতে পারে।
বাবা, এখানে আবার হাত ধোয়ারও বেসিন আছে।
আমার জীবনে এটা একদম মানে ভীষণভাবে দাগ কেটে গেছে। আমার এত ভালো লেগেছে। আমি অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এই যে মাছ লঞ্চে বসে খাওয়া, চারদিকে জলের মধ্যে দিয়ে আমরা চলেছি, চারদিকে জঙ্গল, এই অপূর্ব সিনারি, অপূর্ব দৃশ্য আর এই অপূর্ব উপভোগ, এটা আমার একদম মানে মনের মধ্যে এত গেঁথে গেছে। দেখুন ওই যে কুমির দেখা যাচ্ছে, দেখুন কত বড় সাইজের কুমিরটা। আমরা খেতে খেতে কুমিরের ছবিটাও নিয়ে নিলাম।
আমরা জলের মধ্যে দিয়ে এসে ওই ফরেস্টের ঘাটে আমরা ই করেছে, দাঁড়িয়েছে, আমরা সবাই ঘাটে নেমেছি, ফরেস্টের মধ্যে ঢুকবো, ওই জঙ্গলে ঢুকবো।
দেখুন চলে গেল, কত বড় কুমিরটা। আবার বাস এটা লঞ্চ চলছে তো বেশিক্ষণ দেখা যায় না। আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি।
অন্য লঞ্চেরও এক ভদ্রলোক উনি পড়ে গেছেন উঠতে উঠতে, তো ওনাকে উঠানো হয়েছে।
সবাই এক এক করে আমরা লঞ্চ থেকে নেমে গেছি। আর বাস মনটাও তত খারাপ হলো, আমাদের সময়টা কেটে গেল।
আমরা সব ফরেস্টের মধ্যে ঢুকছি, এই জঙ্গলের মধ্যে ঢুকবো।
এবার সময়টা শেষের দিকে আসছে, ধীরে ধীরে মনটাও খারাপ হচ্ছে, কারণ এই ভালো।
তারপরে আমাদের সবাইকে এই জঙ্গলে
আমরা এইবার নামবো ফরেস্টের মধ্যে, নেমেও গেছি। তো আমাদের সেই জঙ্গলের মধ্যে প্রবেশ করানো হয়েছে। আমরা সব ওই লোহার খাঁচার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি, যদি বাঘ দেখতে পাই দূর থেকে, কিন্তু অত দূরের থেকেও কোথাও বাঘ দেখা যাচ্ছে না। আমাদের ভাগ্যটাই খারাপ আজকে, কারো মনে হয় বাঘের দর্শন পাওয়া যাবে না। সব বাঘ বাঘ করে করে ব্যস্ত। যেখানে যেখানে বাঘ মানুষকে ধরে নিয়েছে সেইখানে সেইখানে লাল কাপড় দিয়ে বাঁধা হয়েছে গাছগুলোকে, কারণ ওখানে একটা চিহ্নর জন্যে, যে প্রমাণস্বরূপ যে ওখান থেকে ওখান থেকে বাঘ মানুষকে তুলে নিয়ে গেছে। তো যাই হোক, আমরা সবাই খাঁচার মধ্যে দিয়ে চলেছি। খাঁচাটা মাটির সঙ্গে লাগানো নেই, এই ব্রিজটা মাটির থেকে অনেক উপরে করে উঠানো, অনেক উপরে করে পিলার দিয়ে বানানো, তার উপরে লোহার খাঁচা, যে বাঘ কখনো আসলেও লাফিয়ে উঠতে পারবে না, সেরকম হিসাবেই বানানো হয়েছে। আমরা সবাই ওর মধ্যে দিয়ে চলেছি, দূর দূরে যতটা চোখ যায় ততটা আমরা দেখতে চেষ্টা করেছি বাঘ খুঁজে পাচ্ছি নাকি।
এই আসবে তো আসো।
তার মধ্যে নিজেদের একটু ফটো তোলাতুলিও চলছে, কারণ এটা তো বুঝতেই পারছেন একটা ই করার জন্যে, মানে স্মৃতি রাখার জন্যে।
সেইটা কই গেল? সেটা বলছিল আমাকে তোলে না। দেখ না, অনেক দেখছি সেইটা।
সবাই খুব আগ্রহের সঙ্গে চলেছি। ধীরে ধীরে সূর্যটা একটু মেঘলাও আছে, এই জন্যেও বাঘটাও ধীরে ধীরে কাছেও আসেনি।
এইদিকে দাঁড়াতে হবে, রোদ্দুর চোখে পড়ছে, এইভাবে দাঁড়াও।
বাঘটাও খুব মানে চালাক আছে, ওরাও বুঝে টুঝে আসে। এই যে আমাদের গুরুদেব, উনি আগে আগে চলছেন, ওনার কাছেও একজন বাচ্চা হাতের কাছে রয়েছে, হাতে নিয়ে চলেছে, ধরে ধরে চলছে দুইজনে গল্প করতে করতে।
এদিকে একটু ঘুরে ঘুরে তাকিয়ে চলো। হুম।
যাই হোক, আমরা সবাই সবার নজর বাইরের দিকে, যে যত দূর পেরেছি খুঁজতে চেষ্টা করেছি। এই যে বনবিবি, এই জঙ্গলের মধ্যে এই বনবিবির পুজো হয়। যারা এই যে মানুষ ধরে নিয়ে যায়, যাদের আর খুঁজে পাওয়া যায় না, তো বনবিবির কাছে তাদের নামে পুজো দেওয়া হয় তাদের আত্মার শান্তির জন্যে।
বনবিবি।
আমরা ঘাটের কাছে আবার এসে গেছি। এবার আমরা আমাদের লঞ্চে উঠব। লঞ্চে সব এক এক করে উঠতে শুরু করেছি। আমাদের ফরেস্ট ঘোরা হয়ে গেল। আমাদের যে ফরেস্টের গাইড উনিও বসে আছেন, আসবেন আমাদের সঙ্গে।
হ্যাঁ, ওঠো ওঠো, সব ওঠো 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 ওঠো, ওঠ সব ওঠ।
তো যাই হোক, আমরা সবাই ধীরে ধীরে ঘাটে নামতে শুরু করেছি।
জানিস বল কোথায়?
আর একটা বোট উঠবে মনে হয় ওরা।
সবাই এক এক করে উঠছে, উঠে গেছি। এইবার দেখুন আসার সময়ের জলের অবস্থা প্রচুর ভয়ানক, সবাই ভীষণভাবে ভয় পেয়ে গেছে।
আরে
অসম্ভব জল লাফাচ্ছে, জলের ঢেউ প্রচণ্ড, সবাই প্রচণ্ড ভয় পেয়ে গেছে। চারদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। জল দেখুন কিরকম উথল পাথাল খাচ্ছে, ভয়ঙ্কর রূপ নিয়েছে জলে, সবাই আতঙ্কে রয়েছে। যাই হোক, আতঙ্ক শেষ করে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমরা নেমে গেছি লঞ্চ থেকে। আমাদের ঘোরাটা খুবই সুন্দর হলো। লাস্টে একটু ভয় পেয়েছি বটে, কিন্তু প্রচুর সুন্দর হয়েছে।
তাহলে আবার আসবেন।
হ্যাঁ, আবার।
এই যে আমাদের রিসোর্টে আমরা পৌঁছে গেছি। রিসোর্টটা দিনের বেলা একটু ঘুরে দেখিয়ে দিই আপনাদের। আমার তো ভীষণ ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে, তবে আমার প্রচণ্ড ভালো লেগেছে। দেখুন চারদিকে কোথাও কোনো ঘরের কোনো দেখা নেই, মানুষের কোনো দেখা নেই, এত ফাঁকা জায়গায় একটা সুন্দর রিসোর্ট বনেছে। খুব সুন্দর লেগেছে আমার, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কিছুরই অভাব নেই, জলেরও অভাব নেই, সবজিরও অভাব নেই, কোনো কিছুরই অভাব নেই এখানে। ফোনের ভালো টাওয়ারও পাওয়া যায় এখানে, কোনো অসুবিধে নেই কিছুর। তবে অনেকে মিলে আসতে হবে, যখনই কেউ এখানে পিকনিকে আসবেন বা ঘুরতে আসবেন, দলে যেন অনেক লোক হয়। দু চারজন লোক হলে মোটেও ভালো লাগবে না এরকম জায়গায়। যেমন আমরা অনেক প্রচুর লোক আসছি, 43 লোক আসছি আমরা, এর জন্যে আমরা খুব এনজয় করতে পেরেছি, খুব ভালো লেগেছে আমাদের। আমার ভালো লাগা তো একদম পুরো বলার মতন, এত প্রচণ্ড ভালো লেগেছে, আমি ভীষণ ভালো অনুভব করেছি। সবথেকে বেটার হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন, ওটাই আমার বেশি ভালো লেগেছে। নোংরা জায়গাটা কারোরই পছন্দ নয়, সেই জন্যে এখানটা আমার ভীষণ ভালো লেগেছে। খাওয়া দাওয়াও বেশ সাফ সুতরা হয়েছে, সব কিছু মিলে একা একা সুন্দর। এই জন্যে আমি আমার গুরুজিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ঘোরানোর জন্যে। এটা মনে গাঁথা থাকবে এই ঘোরাটা। ওনাকে আবারও আমি ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি সুন্দরবনে পিকনিক।